হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন সব জল ভরতে যাচ্ছি সব। পিছনে দেখো সবাই সব হলুদ হলুদ, সবাই জল ভরতে যাচ্ছি। চলো যেতে নাচ গান সব হবে। এই সে মমতা তুমি দাঁড়া, এখন তুলি, দাঁড়া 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 দাঁড়া। এই যে এই যে আমার তিন যা আছে, ছোট যা, মেয়ে যা, এই যে কই আরেকজন কই, এই সে যা, সবাই জল ভরতে যাচ্ছি, নাচ গান সব হবে। চলো বন্ধুরা, এখন যেতে যেতে কথা হবে সব। এই সবাই নাচ করো, বেশি কেটে কেটে করবি, ঠিক আছে? হ্যাঁ বসো বসো। এই যে আমরা তিন যা, একটু নাচানাচি হলো, এখন একটু জলটা ভরে আবার যা হবে নাচানাচি।
কি কমলা আগে নামলে কেন? প্রদীপগুলো তো ধরাবে। প্রদীপ দাদা অন্য কিছু দিতে হবে।
মামি ভিডিও করছো?
হুম, হাতটা সরাও। এই আমাদের জোকার দাও সবাই,
ওই ওই অত কইলাম মিষ্টি খাবি, কয় না খাবো না।
পুচু কোথায়?
ওই
পুচু কোথায় গেল?
ছাড় এবার। আস্তে দেখি স্মৃতি পড়ে যাস না আবার। কর এবার কর। ও
এই আস্তে আস্তে।
তুই না বেশি বেশি
তুলছি দাঁড়াও।
দুবার দিলে হয়, একবার এমবে একবার এমবে।
আরেকবার দাও। দুটো দিয়ে ভরতে হয়, দুটো চলে যাবে। তিনবারে ভরবা, ঠিক আছে? এইভাবে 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 দেবা।
আরেক পাট নামতে হবে তাহলে হবে না। ধরো আমাকে তুমি।
না নাম তো হবে না, কিন্তু করতে পারবি
না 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 দে।
না না,
হবে না।
শাড়ি ভিজাতে পিছনে স্মৃতি।
এই গট এই গতিটা দাও, গতিটা দাও, একজনে তো বসতে পারবে না,
হ্যাঁ তো শাড়িটা তোর। হ্যাঁ
মমতা ধরো তো।
দুইজনে বসতে হবে।
আরেকজন আসছে।
ওই যে
এই সবাই জোকার দাও জল ভরার সময়।
দেখো পুরোনো কেন
হ্যাঁ,
শাকটা বাঁচায় কি
এই কম নাও, একটু কম নাও, পড়ে যাবে, একটু কম বড়।
বাবা, এটা লিপস্টিক দিয়েছে।
হুম।
মাই গড, করেছে।
তুমি কি
ও।
দিদি তোমার গয়না আমার কাছে
নিভে গেছে আবার। হয়ে যাবো নাকি? যাও যাও তুমি যাও।
পারতে হবে।
ওইটা নিয়ে হেঁটে হেঁটে যেতে হবে।
এই এ সবাই মিলে না এই সে দাঁড়িয়ে যাও এখানে। সবাই সবাই এইখানটায় এইখানটায়
এই জল ভরা হয়ে গেছে, এখন যাবো আবার নাচতে নাচতে।
এইখানটায়।
এইদিকে তাকাও সবাই,
তো আমাদের জল ভরা হয়ে গেল।
এই আবার ওই
এইদিকে জল ভরা হয়ে গেছে এখন। সূর্য
এই,
ওরে বৌদি আমাদের, ওরে মা, হুম, ধুতি খুলে গেছে, ওর ধুতি খুলে গেছে।
এই যে বন্ধুরা জল টল পুরো ভরা হয়ে গেছে। এই যে এখানে এখন ছেলেকে গায়ে হলুদ দেওয়া হবে। এত নাচ টাচ করেছে দেখেছো, মুখের ফেস কাটিং, পার্লার থেকে সেজে এসে মুখের কালারে কি চেহারা দেখো। এই সবার মুখের অবস্থা বারোটা বেজে গেছে। এই এখন ছেলের গায়ে হলুদ হবে,
রেডি?
ওয়ান টু থ্রি চলো।
সবাই সেলফি তুলে এখন ব্যস্ত। দেখো এটা দাঁত বের করো, ছেলের বিয়ে বলে কথা।
দূরে করে হাত তোলো।
হ্যাঁ সবাই হাতে, আরে হাসো হাসো, ছেলের বিয়ে বলে কথা।
এই সবাই তো এই সেলফি মুডে চলছে তো। এই আমি
কাকি শাশুড়ি, মামি শাশুড়ি সব আছে এখানে, আমরা হচ্ছে কাকি শাশুড়ি।
না না ভালো লাগবে না তো, ওইটা ছেড়ে দাও।
কাজে কাজে কাঁদবে, শুধু কাঁদবে, শুধু কাঁদবে। বাবা এটা না উল্টো না জানি।
এইদিকে এইদিকে এইদিকে, আপনি এই পাশে যান। এইদিকে সবাই সবাই বাবু
জলটা একটু উপর থেকে ঢালো, একটু উপর থেকে ঢালো।
হোল্ড। বাবু একটু দেখ এইদিকে।
উঁচু করো।
ঠিক আছে, হয়েছে।
লাইট তো আসবে না বাবা।
রেডি? ঢালো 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 ভাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া
একটু চোখটা খোল। হ্যাঁ, একটু চিনটা ডাউন কর, চিনটা ডাউন কর।
দাঁড়া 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 দাঁড়া, ছবি তুলছে কেন?
এই এইটা একবার দেখো সবাই, সবাই একবার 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 এইদিকে ক্যামেরায়। রেডি? চল।
না, এটা ঢেলে দাও না। আরে এইটা ঢেলে দাও না, আরো ভালো হয়।
না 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 না,
এই দাঁড়াও, ঢালবে তো এটা। এইটা এই যে এই পাশটাই করি আমি এটা। দাঁড়াও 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 দাঁড়াও, এই পাশটাই
এই পাশে করো, এই পাশে
আরে এটা করে নাও, করে নাও, আমি তারপরে আমি করাচ্ছি ওটা।
পিছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে না,
এটা করে নাও না তোমাদের নিয়মটা।
কলসি মাথায় না পড়ে যায় আবার।
এটা না
কলসি মাথায় না পড়ে যায় আবার।
হয়েছে।
এটা নেই।
চলো ঢালো, আরেকবার ঢালো। সবাই তিনজন হাত দাও কলসিতে।
দাদা এই ক্যামেরায়, এই ক্যামেরায়, এই ক্যামেরায় লুক। ঠিক আছে।
ছেলের গায়ে হলুদের পর্ব পুরো হয়ে গেছে। গায়ে হলুদ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসছে। টাটা।